মাটিগাড়ার শিমুলতলা এলাকার দশম শ্রেণীর ছাত্র শুভজিৎ মোতক, বয়স পনেরো, নিখোঁজ থাকার তিন দিন পর শুকনার জঙ্গল থেকে তার রক্তাক্ত পচাগলা মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে ত্রিকোণ প্রেমের জেরে এই খুন বলে মনে করছে পুলিশ। পরিবারের অভিযোগ, এলাকার বাসিন্দা পঁচিশ বছরের রাজ পাসওয়ান ফোন করে শুভজিৎকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর থেকেই তার মোবাইল বন্ধ হয়ে যায়। ঘটনার তদন্তে নেমে পুলিশ এক নাবালককে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে জানা যায়, জঙ্গলে বচসার পর শুভজিৎকে মারধর করে ফেলে রেখে পালায় অভিযুক্তরা। মূল অভিযুক্ত রাজ পাসওয়ান বর্তমানে পলাতক। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
কি হয়েছিল?
আপনাদের সহযোগিতায় তো এত দূর ছিল, কিন্তু ব্যাপারটা হয়েছে কি,
আমার ভাইকে শনিবার রাতের থেকে পাওয়া যাচ্ছে না। আমাদের ধারণা ছিল ও হয়তো বন্ধু বান্ধবের বাড়ি গেছে, সকালের মধ্যে আসবে, কিন্তু আর আসেনি।
কাল রাত্রে ছেলে যে যে রিমান্ডে রয়েছিল তাকে টর্চারিং করছে, করার পরে সে স্বীকার করে যে হ্যাঁ আমি সেই দুর্নীতির পিছনে আমি আছি।
পরে জানা যায় যে যাদেরকে সন্দেহ করা হয়েছে, সন্দেহের আটকে রাত আটটার দিকে ওদের বাড়ি যাওয়া হয়েছে, কিন্তু তখন ও স্বীকার করে না। রাত আড়াইটার দিকে গিয়েছিলাম, কিছু স্বীকার করে না।
তো সে স্বীকার করে স্বীকার করে তারপরে স্বীকার করে বলে কি তুমি তাহলে কোথায় ওকে নিয়ে গেছিস?
তারপরে আমরা বাড়ি চলে আসি, ভাবছি ভাই বড় হচ্ছে, হয়তো বন্ধু বান্ধব নেশা টেশা কিছু করছে, বাড়ি চলে আসবে সকালে।
বলছে যে আমি আমি শালবাড়ি ওখানে আমরা দুই বন্ধু ছিলাম আর আরেকজন ছিল, তিনজন মিলে আমরা নিয়ে গেছি ফরেস্টে।
কিন্তু আমাদের ভাই যখন আসে না, পরে শুনতে পারি এক মাস আগে ওই আমাদের ভাইয়ের সাথে ওই টোটোওয়ালার একটা মারামারি হয়, বিবাদ হয়।
তো কোথায় নিয়ে গেছি দেখায় অফিসারগুলো বলছিল, বলার পরে ওরা নিজেরা সেই জায়গাটায় নিয়ে যায়।
পরে আমরা সকালবেলা যাই, গিয়ে দেখি ও নাই, পলাতক। তারপর থেকে কালকে আমাদের আড়াইটার দিকে আমাদের ভাই মৃতদেহ পেয়েছি।
নিয়ে যাওয়ার পরে সেখানে সেই শালবাড়ি ফরেস্টের ভিতরে, অনেক ভিতরে, শালবাড়ি
কি কারণে বিবাদ হয়েছিল এক মাস আগে?
আমরা তো আগে জানতাম না, পরে শুনলাম একটা মেয়ে নিয়ে নাকি
কাছাকাছি। তো ওখানে নিয়ে যায়, যখন নিয়ে যাওয়ার
ভালোবাসা ছিল কিছু?
ওরকমই কিছু, মানে যে আমার ভাইকে মেরেছে এবং আমার ভাই দুজনে নাকি একটি মেয়েকে পছন্দ করতো,
পরে সেখানে গিয়ে সেই রাত্রে তো আর খুঁজে পায়নি প্রশাসন, পাওয়ার
হুম।
ওই নিয়ে ওদের বিবাদটা।
না পাওয়ার পরে তারা আবার চলে আসে। চলে আসার পরে কিছুক্ষণ পরে আবার
তো কবে থেকে আপনার ভাই নিখোঁজ ছিল?
শনিবার সাত তারিখ
এসওজি এবং মাটিগাড়া থানার পুলিশ সহকারে
তো আপনারা কখন থেকে খোঁজবিন শুরু করছিলেন?
শনিবার রাত সাড়ে দশটার
ছানবিন করে।
আমরা দশটার থেকে খোঁজা
থেকে
ছানবিন করে
শুরু করছি, কেন
হুম
ছানবিন করার পরে সে রাত্রে আবার রাত্রে দুটো বুঝতে বুঝতে মোটামুটি দুটো আড়াইটা বেজে যায়।
কি ভাই ভাবছি আছে আশেপাশে বন্ধু বান্ধবের বাড়ি। পরে যখন দেখি দশটা পার হয়ে গেছে বাড়ি আসে না,
সেই দুটো
হুম।
তখন আমরা খোঁজা শুরু করছি।
আড়াইটার দিকে সে বডি মেলে ওই শুকনা ফরেস্টে আর তোমার
গতকাল তো আপনারা বিক্ষোভও দেখিয়েছিলেন থানায়, তারপর কি গ্রেপ্তার করা হয়েছে যে নাবালককে?
মাঝামাঝি, শুকনা ফরেস্টের মাঝামাঝি বডি মেলে।
না, তাকে তো পাওয়া
আগেই করা হয়েছে।
মেলার পরে সে
যায়নি।
তার আগে করা হয়েছে,
তার আগে
আছে এখন একটা সবাই দুশ্চিন্তার মধ্যে ছিল।
তার মানে ইসে এখানকার ছেলেপেলেই দিয়ে আসছে।
ছেলেটা কিছু যাই হোক,
আমরা যাকে দিয়ে আসছি, যাকে
ও ওই
ছেলেটাকে যখন নিয়ে গেছে
যার থ্রুতে পুলিশ সব জানতে
যাকে
ছেলেটাকে
পারছে,
দিয়ে আসছি ওকে
সুস্থভাবেই চলে আসে।
তাকে পুলিশ গ্রেপ্তার
তো
খবর নিচ্ছে।
করেনি, তাকে আমরাই সন্দেহের আটকে দিয়ে আসছি।
এখন বডি মিলছে, একটা মায়ের কোল খালি হয়ে গেছে, এখানে আর কিছু বলার নেই।
সেও জড়িত আছে বলেই মনে করছেন?
সে সে জড়িত, সে স্বীকার
খুব দুঃখজনক ঘটনা।
সে স্বীকার করেছে তো লাশটা পাওয়া গেছে।
করেছে যে আমিও জড়িত।
মানে কি কারণে এটা কি মনে হচ্ছে, কি কারণে এই ঘটনাটা হয়েছে?
পারিবারিক ওই ছেলেটা এলে তো আমি বুঝতে পারছি না, কিন্তু
ওদের একটা বিবাদ হয়েছিল,
হুম।
একটা খবর শুনলাম যে বন্ধু বান্ধব মিলে নাকি এই প্ল্যান
তখন বলছে যে তোকে আমি দেখে নিব, আমার ভাইকে বলেছে তোকে আমি দেখে নিব।
কে বলছিল? আচ্ছা, শুধু ওই ছিল না আরো কেউ এর মধ্যে জড়িত রয়েছে?
ক্লিয়ার হচ্ছিল এখনো পর্যন্ত, ক্লিয়ার না, ক্লিয়ার হলে
রাজ পাসওয়ান দাদা
আর দাদাও ছিল,
অবশ্যই জানা যাবে।
আছে।
রাজপ্রতিনিধির দাদাও ছিল, দাদা না ভাই ছিল।
এখন কারা কারা এই দুর্নীতির মধ্যে এই ঘটনার মধ্যে আছে সেটা তো আমরা এখন সবটাই বুঝতে
শুধু কি এই প্রেম, ত্রিকোণীয় প্রেম প্রসঙ্গে নিয়ে এটা করা হয়েছে?
আমরা তো
পারছি।
তাই।
যাকে রিমান্ডে রাখছিল তার নাম হলো দীপ কর্মকার না দেব কর্মকার।
সম্পূর্ণভাবে জানি না, কেন কি ছেলেরা বড় হচ্ছে, এখন তো সব কথা বলে না বাড়িতে না।
হুম
সেই প্রকাশে নিয়ে আসে যে হ্যাঁ আমরা তিনজন মিলে তাকে হত্যা করি, তাকে ফরেস্টে ফেলে দিই।
যতটুকু বোঝা গেছে হ্যাঁ ওই কারণেই হয়েছে। ওর বন্ধু বান্ধবের থেকে জানা যাচ্ছে যে হ্যাঁ দুজনে একটি মেয়েকে পছন্দ করতো,
আরেকজনকে কালকে
হুম
তারপর ওদের একটা বিবাদ হয় এক মাস আগে, তখন ওই রাজ পাসওয়ান আমার ভাইকে বলে তোকে দেখে নেব।
গ্রেপ্তার হ্যাঁ, গ্রেপ্তার বলতে কি, গ্রেপ্তার তো মাটিগাড়া থানার করেনি, ও নিয়ে ইচ্ছা নিজের ইচ্ছা স্ব ইচ্ছায় স্যালেন্ডার হয়েছে, কারণ ওর
তারপরে ওরা বন্ধুত্বের মতো খুব ঘনিষ্ঠভাবে মিশে।
হুম
মনের মধ্যে ভয় ছিল, কারণ ওর নিজের একটা শালা এই এই
ও রাজ পাসওয়ানের টার্গেট ছিল আমার ভাইকে কিছু একটা করবে, ক্ষতি করবে।
আমার ভাই সেটা বুঝতে পারেনি। আমার ভাই তো নির্দ্বিধায়, আমার ভাই একদম খুব সরল যায়, তো ও ভাবছে হয়তো বিবাদটা হয়েছে, হতেই পারে, সবার মধ্যে হয়। আমার ভাইকে খুব ভালোভাবে এক সপ্তাহ ধরে খুব ভালোভাবে ওর সাথে ঘনিষ্ঠভাবে মিশেছে, এর সাথে সবসময় ওর সাথে থাকে, গল্প করে, ফোন করে। কিন্তু আমরা চাচ্ছি ওই দোষীর ফাঁসি হোক। আমাদের ভাইকে তো আমরা ফিরে পাবো না, ওই দোষীর ফাঁসি হোক,
এখন পর্যন্ত তো রাজ পাসওয়ান পলাতক আছে, তাকে তো গ্রেপ্তার হয়নি।
ভাইকে উদ্ধার হয়েছে পুলিশের জন্য, পুলিশের
কি চাইছেন তার?
তার ফাঁসি চাই, রাজ পাসওয়ানেরও ফাঁসি চাই, যে থানায় বন্দি।
ভূমিকাটা সেখানে মূলত রয়েছে। পুলিশের বিরুদ্ধে আমরা পুলিশের
এর কি কোনো ভূমিকা রয়েছে কি কিছু মনে হচ্ছে?
মেয়ে তো কিছু স্বীকার করছে না, এখন আমরাও সঠিকভাবে জানি না, কেন কি বলে না ভাই আমাদের।
রাজ পাসওয়ান কোথাকার বাসিন্দা? রাজ পাসওয়ান এবং ওর যে বন্ধুরা কি একই পাড়ার ছিল ওরা?
ওরা সব এখানে ভাড়াটিয়া। যে রাজ পাসওয়ান তার জামাইবাবুর বাড়িতে তারা আশ্রয় আশ্রিত থাকে, আর যে দেব সে ভাড়াটিয়া।
শুভ আসে নাই, শুভ আসে নাই, শুভ আসে নাই। ও ও শুভ, শুভ রে।
বলে কি ওই তো এই যে মেডিকেলে ফাঁড়িতে আছে। হ্যাঁ, তারপরে স্যার বলে কি দেখো অমল দা, দেখেন তো তোমার ভাগ্নে নাকি। যাই দেখি আমার কাপড়টা যখন খুলে দেখলাম বস্তাটা, দেখি আমার ভাগ্নে।
কি কারণে এরকম ঘটনা হয়েছে?
কি করে বন্ধু বান্ধবের ভিতর বন্ধু বান্ধবের জন্য এটা হয়েছে।
রাতেই কি খুন করা হয়েছে?
হ্যাঁ, শনিবার রাত্রি হয়েছে, ফরেস্টের ভিতরে রেখে দিয়েছে ওকাটে। ওইটা কি বললো না যেন,
ওটা ইয়ে কি বলে?
ওইখানে রাখছে।
কয়জন ছিল সেদিন?
ওইটা কয়জন ছিল বলতে কোনো একা দ্বারা তো হয়নি। এনে সময় যে ছেলে যে কি রাস নাম কি, আর দাদাও জড়িত আছে।
মানে বাড়ি থেকে ডেকে নিয়ে
হ্যাঁ, বাড়ি থেকে ডেকে নিয়ে ওই সারাদিন ইট বইছে, ওই বাড়িতে ওই তিনতলার পর ইট বইছে, ভাগ্নে ডাকে তারপরে ওকে মারা হয়েছে।